বৃষ্টির দিনে বিকেলবেলা হলেই মনে হয় কিছু না কিছু খাই, কিন্তু সবসময় কি আর দোকান থেকে কিনে খাওয়া সম্ভব হয় বলেন? বাড়িতেই বানানো যায় অনেক কিছুই। তা যেহেতু রাঁধুনির বউ, নিজে আবার রাঁধুনি, তো নিজেই আবার রাঁধুনি, তো রান্না না করলে হয় বলেন? তো যাই হোক, অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল ডালের বড়া খাওয়ার জন্য, কিন্তু কি আর করার বলেন? বাচ্চা কাচ্চা নিয়ে বাটাবাটির ঝামেলা যে কি একটা মুশকিল, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা বুঝে, আর বাচ্চা কাচ্চা ছাড়াও ওরে বাটাবাটিটা আসলেই খুব ঝামেলা। মাইয়া মানুষের যে কি কষ্টটা হয় সেটা মাইয়া মানুষই বুঝে। তো যাই হোক, ব্যাচেলার ভাইয়ারা বা সিঙ্গেল আপুরা বা বিবাহিত যাদের বাচ্চারা আছে তারা এইভাবে পেঁয়াজু বা বড়া ট্রাই করতে পারেন, খুব ভালো হয়। প্রথমেই ডালটা ভালো করে ভিজিয়ে নেবেন, অন্তত হলেও 3 থেকে 4 ঘন্টা। এতে করে ডালটা ভালো করে নরম হয়ে যাবে। আপনার কষলানোতেই ডালটা সুন্দর করে ম্যাশ, অনেকটাই ম্যাশ হয়ে যাবে, আধো আধো ভাঙা থাকবে, খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লবণ, মরিচের গুঁড়ো এবং আটা এবং চালের গুঁড়ি। চালের গুঁড়িটি দিয়েছি আমি অবশ্যই মচমচে হওয়ার জন্য। তারপর আমি সুন্দর করে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিশিয়ে এটা সফট করে মেখে নিব। তারপরে দিয়ে আমি কড়াইতে তেল গরম করে আমি এখানে আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। তো আমার সেদিন ঘরে তেল অল্প ছিল, আর অল্প ছিল বলতে আমার এভাবেই খেতে ইচ্ছা করছিল ভাতের সাথে। তো আমি এভাবে সুন্দর করে আমি বানিয়ে নিয়েছিলাম চাপটা চাপটা করে। আপনারা চাইলে ডুবো তেলে ভাজতে পারেন। তো আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। একটু মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে মনে করেন ভিতরটাও সফট হবে এবং ভালো করে ভাজা হবে, আর না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু এখানে আপনি ভাজা বা বাটা ডালটা ব্যবহার করছেন না, সেহেতু একটু ভালো করে ভাজবেন। তো আমি এপিট ওপিট করে উল্টিয়ে নেওয়ার পরে আমি সুন্দর করে কিছুটা তো মনে করেন কি আর বলবো, উল্টাচ্ছিল না। তো যাই হোক, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। আপনাদের যদি আমার নিত্য নতুন ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে করে আমার এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। এই তো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সুন্দর করে উঠিয়ে নিচ্ছিলাম। তো আমি এখানে বলি, মানে কিছু দুষ্টামির কথা বলি, আমার বড়াগুলো আমি ভাজছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য, কিন্তু আমি আর আমার বাচ্চা সাথে আমার জামাই এতটাই সোসা যে কি আর বলবো। আমার জামাই খুব কমই খায়, তেলাক্ত জিনিস সে পছন্দ করে না, কিন্তু আমি অনেক অনেক লেভেলের পছন্দ করি। তো আমি সুন্দর করে একটা একটা করে ভাজছিলাম আর আমি খাচ্ছিলাম, সাথে আমার বেবিদেরও খাওয়াচ্ছিলাম। তো আমার জামাই বেচারা কি কি না রেখে খাওয়া যায় বলেন? তো যাই হোক, আল্লাহ হাফেজ, বাই বাই।